প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বেশ কিছু সিম্পল ডিজাইনের রাউন্ড কাট, সম্পূর্ণ আকাশমণি কাঠের, বিছানা পাশি গোড়া যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের, 6 ফিট 7 ফিট 2 ইঞ্চি মোটা। তো এগুলো কিন্তু আপনি 30 বছরের নিশ্চিন্ত গুণ গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনার যদি কোনো প্রয়োজন বা যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য যদি কোনো ব্যক্তিগত ডিজাইন থাকে যেটা আপনাদের পছন্দের, সেটাও দিতে পারেন, সে ব্যাপারেও আমরা ডিসকাস করে নিব, সমস্যা নেই। আর আমাদের কাছে কিন্তু সব কিছুই পেয়ে যাবেন, সব ধরনের কাঠের খাট, ওয়ার্ড্রপ, ড্রেসিং, সোফা, আলমারি, ডাইনিং, আপনি যা ইচ্ছা নিতে পারেন। আমাদের সরাসরি আমাদের শপেও ভিজিট করতে পারেন। আমরা কিন্তু পাইকারিও দিয়ে থাকি। তো যারা বেডরুম সেট নেবেন তাদের জন্য রয়েছে বিশাল ছাড়। আপনাদের ব্যক্তিগত ডিজাইন দিয়ে নিতে পারবেন, আপনারা যেভাবে চাইবেন সেভাবেই দিতে পারবো। দেশে বা দেশের বাইরে যারা অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই 25% অ্যাডভান্স করতে হবে, নতুবা আমাদের শপে সরাসরি ভিজিট করে আমাদের থেকে নিতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো প্রত্যেকটাই ফুল ভিডিও দেখবেন, কেননা আমরা একটার পর একটা নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন আনার চেষ্টা করি। আর আমরা পাইকারি খুচরা সব কিছুই করে থাকি। হ্যাঁ, যদি কেউ পাইকারিও নেন সেটাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারি খুব সাশ্রয়ী মূল্যে দিয়ে থাকি। আর যারা স্পেশাল আমাদের কিছু কাস্টমার আছে, আর আমাদের ভিডিওগুলোতেই আপনার প্রতিটা ভিডিওতে কমেন্ট করে রাখবেন। তো আমরা কিন্তু প্রতি সপ্তাহে একদিন সেই কমেন্ট থেকে একজন স্পেশাল কাস্টমার নিয়ে রাখি, যে কিনা যদি তার কখনো অর্ডার করে সে অবশ্যই আমাদের কাছ থেকে অনেকটাই ছাড় পাবে, হয়তোবা ডেলিভারি ফ্রি, হয়তোবা 30% অফ, হয়তোবা আমাদের ক্ষেত্রে নগদ কোনো পুরস্কার, যে কোনো একটা না একটা পেয়ে যাবেন। সো আপনারা প্রতিটা ভিডিও ফুল ভিডিও দেখবেন, প্রতিটা ভিডিওতেই কমেন্ট করবেন আর নিজেদের খেয়াল রাখবেন। অবশ্যই যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।